Hello guys, ছাদে চলে এসেছি। এই যে এটা আমার পিসির ছেলে, আর কই পিসির মেয়েটা কোথায় গেল? এই যে এটা আমার ছোট পিসির মেয়ে, আর এটা আমার বড় পিসির ছেলে। এর আর একটা দাদা আছে, সে আসেনি, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বলে, তাই এরা দুটো আমার সঙ্গে চলে এসেছে। দেখো ছাদে আমরা তিনজন এখানে আড্ডা মারবো, আড্ডা। এই তোরা বন্ধুদের হাই করে দে।
এই যে বন্ধুরা, আমার মলয় মামা এসছে, ওকে আবার আমরা বললাম মামা একটু হাত দেখে দাও তো, মামা হাত দেখতে বসে পড়েছে। দেখো বন্ধুরা, বন্ধুরা হঠাৎ ছাদ থেকে দেখি বহুরূপী এসছে, তাই তাড়াতাড়ি করে আমরা ছাদ থেকে নেমে ওদের সঙ্গে ছবি তুলবো বলে চলে এসেছি। দেখতে পাচ্ছ তো বন্ধুরা, গ্রামে এই দেখো এরকম এইসব জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, বেশ দেখা যায়। এই দেখো বন্ধুরা, মাংস ধোয়া হচ্ছে, এবার রান্না শুরু করে দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, মাংস রান্না চলছে।
দেখো বন্ধুরা, মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল মাংস। এই যে আমাদের খগ্গধ্বনি আইসক্রিম খাচ্ছে। হাই বলে দাও বন্ধুদের, হাই বলে দাও তো, হাই বলো, বলো হাই বলো। এই দেখো আমার ঠাম্মা, এটা বাবার মাসি, এটা বাবার মামি, মামিকে দাগিয়ে দেখেছো। এই দেখো আমাদের, আমার জ্যাঠা সাধু বাবা, সাধু বাবাকে তো আগেই দেখেছেন আপনারা। এই দেখুন, বাঁচাও সাধু বাবা।
লা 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 লা।
হাই বন্ধুরা, আমরা এখন আড্ডা মারছি, আড্ডা। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি। ওই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, খেতে বসে পড়েছি।
চ তো দিতে ডাল দিতেই ভুলে গেছে, ডাল করেছে।
এই যে পিসি সবাইকে খেতে দিচ্ছে, পিসি সবাইকে খেতে দিচ্ছে। বন্ধুরা কেমন পরিবেশন করছে, আমাকে তরকারি দিতেই ভুলে গেছে, আবার ডবল করে নিয়ে এলো। এই একটা ফুলকপি, একটা আলু। এই দেখো বন্ধুরা মাংস চলে এসেছে, মাংস আমাদের খগ্গধ্বনি দিতে এসছে মাংস। দি দাও, দি দাও, দি দাও, দি দাও, দি দাও, খগ্গধ্বনি দিতে এসছে। যা উঠছে উঠছে দাও। এই দেখো লাল লাল ঝাল ঝাল কষা কষা পাঁঠার মাংস।
এই দেখো বন্ধুরা,
দারুণ সিদ্ধ হয়েছে। এই দেখো,
হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, সবাই বসে পড়েছে খেতে। এই কেমন হয়েছে রান্না বান্না, কেমন হয়েছে বলে দাও বন্ধুদের, বলো। ফার্স্ট ক্লাস হয়েছে বলছে, ফার্স্ট ক্লাস। বন্ধুরা আমরা বাড়ির সবাই মিলে খেতে বসেছি। তো বন্ধুদের বলে দাও কেমন রান্না হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
বেশ।
খুব ভালো হয়েছে।
এই দেখুন বন্ধুরা, আমার পাত পরিষ্কার হয়ে গেছে, তার মানে বুঝতেই পারছেন রান্না বান্না খুব ভালো হয়েছে। টক আর মিষ্টি শেষ পাতে না থাকলে হয় বলুন তো?
তুলো লাই আমাদের যাই হোক এনে দে,
সাধু বাবা, জয় সাধু বাবা, বোম বোম। দেখো সাধু বাবা কি করছে। বল।
লা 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 লা। হাই বন্ধুরা, আমরা এখন আড্ডা মারছি, আড্ডা।